যতক্ষণ বেঁচে আছি ততক্ষণই তো কাজ করতে চাই, কারো বোঝা হতে চাই না।
না, আমরা দেখেছি যে অনেক সময় মানুষ অবসর নিতে চায়, কিন্তু আমরা দেখি এখন রেগুলার আপনি স্ট্রং এবং খুব সাবলীলভাবে কাজ করে যাচ্ছেন। এই বিষয়টা কেমনভাবে দেখেন? এই মনের জোরটা কোথায় থেকে পান?
মনের জোর তো আসলে জোর রাখতে হয় আর কি। যতক্ষণ বেঁচে আছি ততক্ষণ বলি যে কারো উপর যাতে নির্ভর হতে না হয়, কাজ করে যেতে চাই। আমার মানুষের মনে যাতে এতটুকু জায়গা করে রেখে যেতে পারি আমার ভালো কাজ দিয়ে, সেটাই আমার সবসময়।
আমরা দেখেছি যে জঙ্গলি মুভিতে আপনার অভিনয় অনেক ভালো হয়েছে এবং সবাই প্রশংসা করতেছে।
এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
না, কাজ তো করি আসলে। আমার কাজ করার ভেতরে আমি সবসময় চাই সৎ থাকতে এবং যতটুকু প্রয়োজন আমার সব শক্তি দিয়েই সেইটুকু শেষ করতে চাই আর কি। এখন কতটুকু ভালো করেছি সেটা দর্শক বিচার।
এই যে নাটক, মুভি একসঙ্গে কাজ করেছেন, কোনটাতে বেশি ভালো?